বাবু চশমাটা আমার ভেঙে গেছে রে তাই চোখে কিছু দেখতে পাচ্ছি না আমার একটা নতুন চশমা এনে দিবি না না এই মাসে হবে না আর তোমার বা বানিয়ে কি হবে বলো তো বাড়ির কোনো কাজে তো আসো না তুমি দেখতে না পেলে আমার খুব একটা ক্ষতি হবে না লাভ ক্ষতির হিসেব নয় বাবু নিজেই কি খাচ্ছি সেটাই তো দেখতে পাচ্ছি না দরকার নেই তোমার কি মনে হয় আমরা তোমাকে খারাপ খাবার দিই না বাবু আমি সেটা বলিনি আসলে সারাদিন তো একা বসে থাকি তোমাদের তো আর সময় হয় না আমার সঙ্গে কথা বলার জন্য তাই টুকটাক বই পড়ি সেটাও আর পারছি না খুব কষ্ট হচ্ছে কানের কাছে এত জ্ঞান ধ্যান করো না তো যাও এখান থেকে পরিতোষবাবু ছেলের মুখে এমন কথা শুনে ওইখান থেকে চলে যান পরের দিন দুপুরে বৌমা বেঁচে যাওয়া বাসি ভাত আর এক টুকরো মাছ দিয়েছেন পরিতোষবাবুকে খেতে পরিতোষবাবু এক গাল ভাত মুখে দিয়ে বৌমাকে ডাক দিলেন বৌমা আজ কি দুপুরে ভাত হয়নি হ্যাঁ আপনি তাহলে কি খাচ্ছেন না মানে ভাতটা খেয়ে মনে হচ্ছে ভাতটা বাসি ভাত আমি চোখে দেখতে পাই না ঠিক আছে কিন্তু স্বাদ তো বুঝতে পারি খেয়ে মনে হলো এটা বাসি ভাত বৌমা তখন রেগে গিয়ে বলল আপনার কপালে যেই বাসি ভাতটা জুটছে এটাই অনেক চুপচাপ খেয়ে নিন এরপর বাবু খানিকটা দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ ওই বাসি ভাতটাই খেয়ে নেন এরপর বাবু আবার ওনার ছেলের কাছে গিয়ে বলেন বাবা আমার প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে আমি ঠিক করে দাঁড়াতে পারছি না বোধ হয় প্রেশারটা বেড়েছে আমার প্রেশারের ওষুধটা এনে দিবি এত বয়স হয়ে গেছে তাও তোমার চাহিদার শেষ নেই আজকে চশমা কালকে প্রেশারের ওষুধ আজ এটা তো কাল সেটা কেন বলো তো এমনিতেই আমি টাকার সমস্যায় ভুগছি তার উপর রোজ রোজ তোমার এই ধরনের কথা আমার ভালো লাগে না কিছুদিন পর পরিতোষবাবুর ছেলে হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েন এবং ইমার্জেন্সি একটা অপারেশন করতে বলা হয় যার জন্য বেশ মোটা অঙ্কের টাকার প্রয়োজন হয় বৌমা তখন দিশেহারা হয়ে সবার কাছে টাকা চাইতে থাকে কিন্তু সেইভাবে কেউ টাকা সাহায্য করে না পরিতোষবাবু তখন বৌমাকে ডেকে বলেন আমার নামের যে জমিটা আছে ওই জমিটা আমি বিক্রি করে দেব ওটা বিক্রি করার জন্য ব্যবস্থা করো তুমি আমি সই করে দেব ওই জমিটা বিক্রি করে যা টাকা আসবে আমার মনে হয় ওকার অপারেশানটা ভালোভাবেই হয়ে যাবে দিয়ে বলেন যার বাবা বেঁচে আছে তার ছেলে কখনো টাকার জন্য বিনা চিকিৎসায় মরতে পারে না তারপর অপারেশনটা খুব ভালোভাবে হয়ে যায় এবং পরিতোষবাবুর ছেলে সুস্থ হয়ে বাড়িতে আসেন বাড়িতে আসতেই প্রথমে সে তার বাবার কাছে ক্ষমা চাই পায়ে ধরে আর বলেন বাবা আমি খুব বড়ো ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও তুমি না থাকলে হয়তো আমি আজ এই পৃথিবীতে আর বেঁচে থাকতে পারতাম না অথচ আমি তোমার সাথে কত খারাপ ব্যবহারই না করেছি আমাকে ক্ষমা করে দাও বাবা পরিতোষবাবু তখন বলেন বাবু আমার কাছে ক্ষমা চাইতে হবে না তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো আমি তোমাকে অনেকদিন আগেই ক্ষমা করে দিয়েছি বাবা মা সন্তানকে জীবনের শেষ দিন পর্যন্ত আগলে রাখে নিজেদের কর্তব্য পালন করে কিন্তু সন্তান কেন এত অমানবিক হয় বলতে পারেন আপনাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না ভালো লাগলে সন্তানদের মানবিকতা ফেরাতে অবশ্যই একটা শেয়ার করে দেবেন